রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে বৃহস্পতিবার কাটিগড়াতেও ভার্চুয়ালি অরুণোদয় এবং রেশন কার্ডের সূচনা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কাটিগড়ার লক্ষ্মীপুর জিপি কার্যালয়ের সামনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, অতিরিক্ত জেলাশাসক অন্তরা সেন, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন সহ অন্যান্যরা।
আমি খুশি যে আজকে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের লক্ষ্মীপুর গাঁও পঞ্চায়েত অফিসে আমি এখন আছি। এখানে আজকে অরুণোদয় 3.0 এই প্রকল্পের এখানে শুরু করা হলো। সঙ্গে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে রেশন কার্ড দেওয়ার বিষয়টাও সূচনা আজকেও করলেন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়। আমি তাকে ধন্যবাদ দেব যে তার হাত ধরে এই আসামে এই অরুণোদয় প্রকল্পের কাজ শুরু হয়েছে। আর এবার নূতন করে খাদ্য সুরক্ষার কার্ড দেওয়া হবে। আমাদের সরকারের সিদ্ধান্ত মতে এখানে 11,000-এর চেয়ে বেশি সংখ্যক পরিবার অরুণোদয়ের সুযোগ সুবিধা 3.0 অরুণোদয় প্রকল্পের আন্ডারে পাবে এবং একই সংখ্যক খাদ্য সুরক্ষার কার্ডও এখানে দেওয়া হবে। এবার যাতে মানুষ সুন্দরভাবে উপকৃত হয়, এবার ত্রুটি হওয়ার সম্ভাবনা কম। এখানে আধার কার্ডের সংযোগ করে দেওয়া হবে এবং যেহেতু খাদ্য সুরক্ষার কার্ডের পরে এটা দেওয়া হবে, ত্রুটি কম হওয়ার সম্ভাবনা। আর কিছু ত্রুটি যাতে না হয়, এটা যাতে নিখুঁতভাবে হয়, সেই জন্য আমি স্থানীয় প্রশাসন এবং স্থানীয় জনসাধারণকে।